দিনের যাত্রাপালা ওসব গেছে লুপ্ত হয়ে। মাইকে শুনবেন পুরনো দিনের যাত্রাপালা, শুনবেন নতুন করে। সেই পুরনো দিনেই ফিরে যাবেন একটু হালকা নেশা করে। এই দেশটা কেমন হয়ে গেল একেবারে, নিরীহ মানুষকে মারছে ধর্মের নামে, মেরে দিল কাশ্মীরে। দেশটা যাচ্ছে উচ্ছন্নেতে, সব ধর্ম ধর্ম করে। পুণ্য লাভের আশায় কুম্ভ মেলায় হাজার হাজার মানুষ মরল পদপিষ্ট হয়ে। চার ফেলতে পেছন উঁচু বাইক একটা চাই, ঝলসে উঠে ছিটকে এসে পড়ে যেন গায়। বেশি দাড়ি কাটলে পরে চোখ খারাপ হয়, এটা চিকিৎসা শাস্ত্রে বলে। আর কোন রকমে ব্রণ হয় না দাড়ি ঘষলে বৌদিদের গালে। চাকরিতে আর ভরসা নেই মেয়েদের, বলছে থাকবো আমি একা। গার্ডেনেতে গিয়ে কখনো কখনো কেলোর সাথে করব আমি দেখা। নতুন করে লাইটের মিটার বসেছে, মানুষ ভাবছে কি হবে। ভাইজিরা নাচতো তখন, মুখেতে থাকতো ওড়না দিয়ে ঢাকা।